মধ্যপ্রাচ্যে মানে পরিস্থিতিটা যেন দিন দিন আরও ঘোরালো হচ্ছে। ইরান ইসরায়েল সংঘাত তো চলছেই, এর মধ্যে আবার চারশো কেজি ইউরেনিয়াম উধাও হওয়ার মতো একটা মানে সাংঘাতিক খবর, সঙ্গে একটা যুদ্ধবিরতিও ভেস্তে গেল।
হ্যাঁ হ্যাঁ ঘটনাগুলো খুবই উদ্বেগজনক। আর আপাতদৃষ্টিতে আলাদা মনে হলেও এগুলোর মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে বলেই মনে হয়।
হুম
এই যে রবিবার ভোরে ইরানের তিনটে পরমাণু কেন্দ্রে হামলা হলো, ফোরডো, নাতাঞ্জ আর ইস্ফাহান, এগুলো তো ওদের খুব গুরুত্বপূর্ণ সব কেন্দ্র।
ফোর্ডো তো মাটির নিচে, তাই না? খুব সুরক্ষিত।
একদম। ফোরডো হচ্ছে ভূগর্ভস্থ, আর নাতাঞ্জ ওদের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধ করার জায়গা। তো বুঝতেই পারছেন এই হামলাগুলো কতটা গুরুত্বপূর্ণ।
আর শুনছি যে হামলায় আমেরিকার বাংকার বাস্টার মিসাইল ব্যবহার করা হয়েছে। এই মিসাইলগুলো কি খুব শক্তিশালী?
হ্যাঁ, সেরকমই রিপোর্ট আসছে। দেখুন, বাংকার বাস্টার তো ডিজাইনই করা হয় মাটির গভীরে বা পাহাড়ের মধ্যে থাকা সুরক্ষিত বাংকার ধ্বংস করার জন্য। এই অস্ত্র ব্যবহারের খবর মানে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
এই হামলার ঠিক পরেই তো চারশো কেজি ইউরেনিয়াম নেই হয়ে যাওয়ার খবরটা এলো। হোয়াইট হাউসও নাকি বেশ চিন্তিত এটা নিয়ে।
ঠিক, চারশো কেজি ইউরেনিয়াম, এটা কিন্তু বিশাল পরিমাণ। বিশেষ করে যদি এটা অস্ত্র বানানোর মতো করে সমৃদ্ধ করা থাকে বা তার কাছাকাছি যায়, তাহলে তো কমপক্ষে দশটা পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব।
দশটা?
বলেন কি!
হ্যাঁ, এটাই সবচেয়ে ভয়ের কারণ। আন্তর্জাতিক নিরাপত্তার দিক থেকে দেখলে এটা একটা বিরাট চিন্তার বিষয়।
কিন্তু এর মধ্যেই আবার আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স একটা কথা বলছেন। স্যাটেলাইট ছবিতে নাকি হামলার ঠিক আগে ওই কেন্দ্রগুলোর চারপাশে অনেক ট্রাক দেখা গেছে। এর মানে কি ইরান কি আগে থেকেই জানত?
এটাই তো এখন সবচেয়ে বড় রহস্য, বুঝলেন? এই ট্রাকের আনাগোনার ব্যাপারটা মানে অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে। ইরান কি সত্যি হামলার আঁচ পেয়েছিল, নাকি ওরাই নিজেরা মানে ওই ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে?
সরিয়ে ফেলেছে? এত সহজে? যদি সত্যি সরিয়ে থাকে, তাহলে কোথায় সরালো, কিভাবে সরালো? এর পেছনে কি অন্য কেউ আছে? আর আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা মানে আইএইএ, তাদের নজরদারি নিয়েও তো প্রশ্ন উঠছে অনেকগুলো কিন্তু। আর কি
একদিকে এই ইউরেনিয়ামের রহস্য, আবার অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প নাকি মধ্যস্থতা করে একটা যুদ্ধবিরতি চেষ্টাও করেছিলেন।
হ্যাঁ, একটা খবর এসেছিল যে ট্রাম্পের উদ্যোগে একটা সাময়িক যুদ্ধবিরতির কথা হয়েছিল। ইরান নাকি প্রথমে বারো ঘন্টার জন্য হামলা থামায়, তারপর ইসরায়েলের থামানো কথা ছিল।
কিন্তু সেটাও তো ব্যর্থ হল।
হ্যাঁ, কয়েক ঘন্টার মধ্যে আবার গোলাগুলি শুরু, মানে মিসাইল চালাচালি আর কি।
আর তারপর তো সেই দোষারোপের খেলা, ইরান বলছে ইরান চুক্তি ভেঙেছে।
আর ইরান বলছে ইসরায়েলের দোষ। এটাই তো হয়।
এর পেছনে কি শুধু দোষ চাপানোর চেষ্টা, নাকি অন্য কোনো কারণ থাকতে পারে?
দুটোই হতে পারে। হয়তো কেউ আন্তর্জাতিক সমর্থন চাইছে, নিজেদের নির্দোষ প্রমাণ করে। আবার এমনও হতে পারে কোনো পক্ষই আসলে যুদ্ধবিরতির জন্য তৈরি ছিল না। হয়তো এটা সময় নেওয়ার বা অন্য পক্ষকে ধোকা দেওয়ার একটা কৌশলও হতে পারে।
হুম
কারণ যাই হোক, এই ব্যর্থতার ফলে কিন্তু আলোচনার পথটা আরও কঠিন হয়ে গেল।
আর এর আঁচ তো শুধু ওই অঞ্চলেই সীমাবদ্ধ নেই, তাই না?
একেবারেই না। দেখুন, এই যুদ্ধবিরতি ভেঙে যাওয়া, নিখোঁজ ইউরেনিয়ামের ঘটনা, এসব বিশ্বজুড়ে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। নিউ ইয়র্ক, ওয়াশিংটন, এইসব বড় শহরেও সতর্কতা জারি করা হয়েছে।
তার মানে এর প্রভাব অনেক দূর পর্যন্ত যাচ্ছে।
অবশ্যই, আন্তর্জাতিক তেলের বাজারে প্রভাব পড়তে পারে, যার ফলে বিশ্ব অর্থনীতিতেও একটা ধাক্কা লাগতে পারে।
ভারতের দিক থেকে যদি দেখি, আমাদের জন্য এর গুরুত্ব কতটা?
ভারতের জন্য এর গুরুত্ব অসীম। মানে মধ্যপ্রাচ্যে আমাদের জ্বালানি নির্ভরতা আছে, ব্যবসা বাণিজ্য আছে, লক্ষ লক্ষ ভারতীয় ওখানে থাকেন।
ঠিক।
তো ওই অঞ্চলে কোনো বড় ধরনের অশান্তি হলে ভারতের জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি, প্রবাসী ভারতীয়দের নিরাপত্তা, সবকিছুর ওপর সরাসরি প্রভাব পড়বে। তাছাড়া এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যে কোনো পরিবর্তন এলে সেটাও আমাদের উপমহাদেশের স্থিতিশীলতার জন্য ভালো নয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা, বিপুল পরিমাণ ইউরেনিয়ামের মানে রহস্যজনকভাবে গায়েব হয়ে যাওয়া, যা নিয়ে সারা বিশ্বে চিন্তা, আর অন্যদিকে একটা যুদ্ধবিরতির চেষ্টা যেটা শুরুতেই ভেস্তে গেল এবং একে অপরের দিকে দোষ দেওয়া চলছে, ফলে উত্তেজনা আরও বাড়ছে।
হ্যাঁ, ঠিক তাই। প্রতিটি ঘটনাই মানে পরিস্থিতিকে আরও জটিল, আরও অনিশ্চিত করে তুলেছে। এই নিখোঁজ ইউরেনিয়ামের আতঙ্ক আর ব্যর্থ কূটনীতি, এই দুটো মিলিয়ে একটা বেশ বিপজ্জনক মোড় তৈরি হয়েছে।
আজকের আলোচনা শেষে তাহলে এই প্রশ্নটাই মনে আসছে, এই সব ঘটনা কি মধ্যপ্রাচ্যকে বা হয়তো পুরো বিশ্বকেই একটা আরও বড়, আরও ভয়ঙ্কর সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে, নাকি পর্দার আড়ালে এখনও কোনো আশা আছে, কোনো কূটনীতিক সমাধানের পথ হয়তো খোঁজা হচ্ছে? এই চিন্তাটাই বোধহয় থেকে গেল।